বীরভূম মানেই নানান অভিযোগ, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। বিবাহিত মহিলাদের রূপশ্রী পাওয়ার মতো ঘটনা ঘটল এই বীরভূমেই। এবার অভিযোগ উঠল প্রধানের বিরুদ্ধে, তিনি বাকি সার্টিফিকেট দেওয়া পিছু কাটমানি খাচ্ছেন। 10,000 টাকা কাটমানি নিয়ে বিবাহিতাদের অবিবাহিত সার্টিফিকেট দিয়ে রূপশ্রী টাকা পাইয়ে দিচ্ছেন বীরভূমের নলহাটি 2 ব্লকের ভদ্রপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান। এই অভিযোগ তুলে জেলা পুলিশ প্রশাসনের দ্বারস্থ হলেন বেশ কয়েকজন যুবক। রূপশ্রী প্রকল্পের টাকা বিবাহিত মহিলাদের পাইয়ে দেওয়ার অভিযোগ উঠল তৃণমূল পরিচালিত পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে। ওই প্রধানের বিরুদ্ধে সরব হয়েছেন তৃণমূলেরই একাংশ। তারা দুর্নীতি রুখতে জেলা শাসকের দ্বারস্থ হয়েছেন। তার বিরুদ্ধে অভিযোগ, 10,000 টাকা কাটমানি নেওয়ার পরিবর্তে 25,000 টাকা পাইয়ে দেওয়া হচ্ছে বিবাহিত মহিলাদের।
ব্যক্তিবাবু আমাকে ফাঁসানোর চেষ্টা করছে, এইসব কাজে আমি জড়িত নই।
অভিযোগ বলতে আমার নাম হচ্ছে আব্দুল কাদির, ঠিক আছে। আমার বাড়ি এখানে, আমি এই গ্রামেরই বাসিন্দা, মোস্তফাডাঙ্গা গ্রামের বাসিন্দা। আমাদের গ্রামের এই প্রধান, যে প্রধান আছেন বর্তমান রানিং প্রধান তৃণমূল সরকারে, আমিও তৃণমূল সঙ্গে সঙ্গে যুক্ত 2011 সাল থেকে, ঠিক আছে, এই মামাটি সরকারের সঙ্গে যুক্ত। আমার সরকার প্রত্যেক প্রত্যেক ফ্যামিলিকে যেন ভালোভাবে থাকতে পায়, প্রত্যেক ফ্যামিলিভাবে যেন ভালোভাবে খেতে পায়, এই সরকার চাই। কিন্তু এই সরকার হওয়ার পক্ষে যে এরকম দুর্নীতিবাজ প্রধান থাকলে আমাদের দেশের কিন্তু অচল হয়ে পড়বে। আমাদের এই প্রধান কি করেছে, এমনকি আমরা সূত্র মারফত খবর পাই যে প্রধান কি করছে, বিবাহিত মহিলাদের অবিবাহিত সার্টিফিকেট দিচ্ছে। সেটা কি করছে, 10,000 টাকার বিনিময়ে দিচ্ছে। তো খুব দুঃখজনক বিষয়, খুব খারাপ লাগলো শুনে। সে সঙ্গে আমরা কি করি, এই সমস্ত কাগজ আমরা ব্যবস্থা করি, সূত্র মারফত ব্যবস্থা করি। ব্যবস্থা করার পরে আমরা বিডিও সাহেবকে জানিয়েছি, সঙ্গে আমি হচ্ছে আবেদনকারী, বিডিও সাহেবকে জানিয়েছি, ডিএম সাহেবকে জানিয়েছি, ঠিক আছে, এসপি সাহেবকে জানিয়েছি। প্রয়োজনে আমরা নবান্ন পর্যন্ত হাজির হতে পারি, যে যাবো আমরা, ঠিক আছে। সেরকম যদি ব্যবস্থা না পাই তো আমরা, ঠিক আছে, আমরা প্রচণ্ডভাবে আমরা চেষ্টা করছি যেন আমরা যেন সুস্থভাবে থাকতে পারি, সুস্থভাবে গ্রামে বাস করতে পারি। তো এরকমভাবে চললে কিন্তু আমাদের দেশ অচল হয়ে পড়বে, ঠিক আছে। আমাদের এই সরকার সবসময় চায় আমাদের যেন ভালোভাবে থাকতে পারি, ভালোভাবে খেতে পারি, ভালোভাবে পড়তে পারি, আমাদের এই সরকার চায়। তা সত্ত্বেও কিন্তু যে এভাবে প্রধান এরকম দুর্নীতির সঙ্গে যুক্ত হচ্ছে, আমাদের গায়ে লাগছে, আমাদের প্রত্যেক গ্রামবাসী ছিছি করছে। তো আমরা কি করবো ভেবে পাচ্ছি না আমরা। তার জন্য আপনাদের কাছেও, আপনাদেরকেও বলছি, আপনারাও, আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যেন সুনজরে দেখুন বিষয়টা, না তো আমরা কিন্তু খুব একদম জলের তলে তোড়ে ভেসে চলে যাবো আমরা। আমাদের প্রধানের নাম হচ্ছে তনুজা খাতুন বিবি। আমরা তৃণমূলে এরকম সাধারণ ভোটার, সাধারণ কর্মী, সাধারণ ভোটার, তৃণমূলের সঙ্গে যুক্ত আছি, বারাবরি 2011 সাল থেকে যুক্ত আছি তৃণমূলের সঙ্গে, ঠিক আছে। তো এরকমভাবে চললে তো আমাদের খুব খারাপ লাগছে, শুনতে খারাপ লাগছে, লোকে কথা বলছে, হ্যাঁ, কোনো কাজ করে সাকসেস পাচ্ছি না। এমনকি যে বাথরুমের দুর্নীতি করছে, আমাদের কাছে শুনতে খারাপ লাগছে যে তোমাদের সরকার এরকম করে বেড়াচ্ছে, কিন্তু আমাদের মামাটি সরকার তো এটা বলছে না প্রত্যেকে এই কাজ করতে, কিন্তু যে তারা করে বেড়াচ্ছে তাদের নিজের স্বার্থসিদ্ধির জন্য করছে। কিন্তু এটা আমরা আমাদের কিছু নিরুপায়, তাই জন্য আমরা প্রশাসনের ব্যবস্থা নিয়েছি।
যদিও এই সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন প্রধান তনুজা খাতুন। তিনি দাবি করেছেন তাকে ফাঁসানো হয়েছে। যে মহিলারা টাকা পেয়েছেন তাদের প্রতিবেশীরা নাকি সাক্ষ্য দিয়েছেন যে তারা অবিবাহিত। ইতিমধ্যেই জেলায় এই নিয়ে শুরু হয়েছে রাজনীতি। বিজেপির বীরভূম জেলা সভাপতি ধ্রুব সাহা বলছেন, সারা বাংলা জুড়ে লুটের রাজত্ব চালানো হচ্ছে। যে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী যেমন একই কাজ করছে পঞ্চায়েত নেতারাও। যদিও তৃণমূলের একাংশের দাবি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার প্রত্যেকটা মানুষকে দেখছেন, কিন্তু কিছু দুর্নীতিগ্রস্ত মানুষ তাদের জন্য বদনাম হচ্ছে। প্রসঙ্গত, কিছুদিন আগেই ময়ূরেশ্বর এক ব্লকের দক্ষিণ গ্রামের এক ব্যক্তি তার 15 বছরের মেয়েকে 18 বছরের দেখিয়ে রূপশ্রী টাকা দাবি করেছিলেন। বিষয়টি যখন সামনে আসে, জেলাশাসক তখন বিডিওদের সতর্ক করে দেন যাতে সরেজমিনে খোঁজখবর নেওয়ার পরেই রূপশ্রী প্রকল্পের টাকা অনুমোদন করা হয়। কিন্তু আবারও জালিয়াতির অভিযোগ। আর এবার এই অভিযোগে নাম জড়ালো ভদ্রপুর 2 পঞ্চায়েত প্রধানের। এর আগেও এই প্রকল্পের টাকা বেআইনিভাবে পাইয়ে দেওয়া ও গ্রহণের জন্য বহু অভিযোগ সামনে এসেছে, তদন্তও হয়েছে। কিন্তু 2 বছর পর আবার সেই একই প্রকল্পে অনৈতিকভাবে প্রকল্পের সুবিধা নেওয়ার অভিযোগ উঠল।
অভিযোগ একটাই, আমরা চাই দুর্নীতিমুক্ত পঞ্চায়েত দেখতে। আমাদের ভদ্রপুর 2 গ্রাম পঞ্চায়েতের প্রধান তিনি টাকার বিনিময় বিবাহিত মহিলাদেরকে অবিবাহিত সার্টিফিকেট প্রদান করেছে এবং 10,000 টাকা করে নিয়ে 25,000 টাকা করে পাইয়ে দিচ্ছে। আমরা চাই যাতে দুর্নীতিমুক্ত পঞ্চায়েত গঠন হোক, দুর্নীতিমুক্ত রাজনীতি থাকুক। আমরাও তৃণমূলটা করি, দিদি আমাদেরকে সবসময় নির্দেশ করে থাকে দুর্নীতিমুক্ত পঞ্চায়েত রাজনীতি করার জন্য। তিনি অনেক কিছু দুর্নীতির সঙ্গে জড়িয়ে আছে, যেমন 2024 সালের এই অর্থবর্ষের বাথরুম একটাও হয়নি মুস্তফাডাঙ্গা গ্রামে। 4,000 টাকা করে নিয়েছে, বাথরুমে টাকা ঢুকিয়েছে, বলেছে বাথরুম করতে হবে না। প্রধানের নির্দেশে একটাও বাথরুম হয়নি মুস্তফা গ্রামে। এমনকি লাইটের টেন্ডারের টাকা ক্যান্সেল করে তিনি ব্যক্তিগত নিজের পুকুরের গার্ডওয়াল করেছে। তিনার বাবা মাইনুদ্দিন না মাইনা নাম, উনি একজন বালি মাফিয়া, তিনার নামে এফআইআর কপি আছে এবং তিনি মাটি মাফিয়া। তিনি নদীর ভূগর্ভকে খুঁড়ে অনেক কিছু করছে, একদম পার্টির ক্ষমতাটাকে একদম মানে অপব্যবহার করছে। আজকে আমি জেলা এসপিকে জানিয়েছি, ডিএম সাহেবকে জানিয়েছি, বিডিও সাহেবকে জানিয়েছি। আমি ওনাদের প্রতি আমার আস্থা আছে, তারা সুবিচার করবে আমার প্রতি।
স্কুল থেকে এসেছিলো, 18 বছর পুজো ছিল নিয়ে এসেছিলো, ওই 2-2.5 মাস আগে এসছে ফর্মটা। হ্যাঁ, পড়ি ওই প্রধানের কাছ থেকে, প্রধান দিয়েছে 10,000 টাকা নিয়েছে 3 বছর আগে। কিসের জন্য দরখাস্ত? কন্যাশ্রী স্কুল থেকে এসেছিলো না, আমি অবিবাহিত সার্টিফিকেট নিয়ে আসতে গিয়েছিলাম প্রধানের কাছ থেকে। আমার মানে 18 বছর পুজোছে, এবার 3 বছর 15 বছরে বিয়ে হয়েছে আমার, 18 বছর পুজো নিয়ে ফর্মটা এসছে স্কুল থেকে, নিয়ে গেছিলাম। পাওয়া যায় না তো স্কুল থেকেই তো দিয়েছে, সবাইকেই দিয়েছে স্কুল থেকে।
আমিও শুনেছি যে ভদ্রপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতে রূপশ্রী ও কন্যাশ্রীর টাকা পাইয়ে দেওয়ার জন্যে প্রধান নাকি আনম্যারিড সার্টিফিকেট বিক্রি করছেন। আমরা মনে করি এটা নতুন কিছু নয়, কারণ তৃণমূলের প্রধান আর চুরি করবে না, দু নম্বরি করে পয়সা ইনকাম করবে না, এটা তো হতে পারে না। কারণ তৃণমূলের জন্ম হয়েছে দু নম্বরি থেকে, এবং তাদের নেতারা বালি চুরি করছে, লোহা চুরি করছে, পাথর চুরি করছে, গোটা দেশকে বিক্রি করে দিচ্ছে, শিক্ষা থেকে টাকা চুরি করছে, স্বাস্থ্য থেকে দু নম্বর করে পয়সা ইনকাম করছে। সুতরাং তাদের নেতাদের কাছ থেকে অনুপ্রাণিত হয়ে প্রধান মশাইও এই ধরনের কাজ করছে। এবং এর আগেও নলহাটি 2 নম্বর ব্লকে এই কন্যাশ্রী রূপশ্রীর টাকা তছরূপ হয়েছে, তা আমরা প্রমাণসহ দিয়েছিলাম বিডিওকে, তার কোনো প্রতিকার হয়নি। আর তারই উত্তরসূরি হিসাবে এখনও তারা এই টাকা পয়সা চুরি করছে। লুট তারাজি তো তৃণমূলের ধর্ম এবং তাদের এটা অনৈতিক কাজটাকে তারা নৈতিকতা মনে করে। সুতরাং যদি এই ধরনের হয়ে থাকে, তদন্ত হচ্ছে বিভিন্ন বিষয়ে, এটাও তদন্ত করার জন্যে আমরা উপর কর্তৃপক্ষের কাছে অনুরোধ করব যাতে তদন্ত করে সঠিক কী তা বার করা হয়। আমি জেলা কমিটির সদস্য এবং নবাবপুর এরিয়া কমিটির সম্পাদক।
দেখুন, তৃণমূল কংগ্রেসের যে সরকার চলছে, দুর্নীতিগ্রস্ত সরকার, আমরা আগেও বলেছি। এই সরকারের মূল মন্ত্র হচ্ছে এলোমেলো করে দেমা লুটে পুটে খাই। সরকার লুটে পুটে খেতে চাইছে, সেই কারণে এই দুর্নীতিগ্রস্ত সমস্ত জায়গায় লোক বসিয়েছে, পঞ্চায়েত থেকে আরম্ভ করে একদম মুখ্যমন্ত্রী পর্যন্ত সব জায়গায় এদের চোর পোষা আছে। যে রাজ্যের মুখ্যমন্ত্রীকে সব বাংলার মানুষ বলছে পিসি চোর, ভাইপো চোর, তৃণমূলের সবাই চোর। তাহলে স্বাভাবিকভাবেই এরা কন্যাশ্রীর টাকা যারা বিবাহিত মহিলা তাদের নামে দেবে, যাদের 44-45 বছর বয়স তাদেরকে বার্ধক্য ভাতা দেবে, যারা মানে বিধবা নয় সধবা ব্যক্তি তাদেরকে বিধবা ভাতা দেবে। এটা তো স্বাভাবিক ব্যাপার। এর মধ্যে দেখুন একটাই মন্ত্র বারবার খুঁজে বার করুন, দেখেন এলোমেলো করে দেবা লুটে পুটে খায়, এখান থেকে টাকা খাওয়ার গল্প, এখানে টাকা খেলেই সমস্ত কিছু ও হয়ে যাবে এটা ভাবছে। যদি টাকা না খায় তাহলে তৃণমূল কংগ্রেস দলটা করার মতো কেউ থাকবে না। এনআরজিএ প্রকল্পে 100 দিনের কাজের টাকাটা বন্ধ আছে বলে টাকা খেতে পারছে না বলে বিভিন্ন রকম বিকল্প রাস্তা খুঁজে এরা টাকা খাওয়ার ধান্দা করছে। কিন্তু মানুষ সব বুঝে গেছে, এদের নির্দিষ্ট সময় উত্তর দিবে, তৃণমূলকে মানুষ জব্দ করবে, তার জন্য মানুষ রেডি আছে।
তৃণমূল কোনোদিন দুর্নীতি করে না, দুর্নীতির সঙ্গে তৃণমূল থাকে না। তাহলে তৃণমূলের সঙ্গে মানুষ থাকতো না। মানুষ পরপর পরপর ভোটে দেখছে যে মানুষ কীভাবে তৃণমূলকে সাপোর্ট করে। এগুলা বিরোধীদের অপপ্রচার, বিরোধীদের কোনো জায়গা না পেয়ে তারা নানা রকমভাবে তৃণমূলকে হ্যারেস্ট করার জন্যে তারা নানা রকম পরিকল্পনা বিভিন্ন সময় বিভিন্ন রকম করে থাকে। ওরা করুক, তবু মানুষকে কোনো রকমভাবে ওরা কোনো দিন পায়নি, এখন কোনো দিন পায়নি, পাবে না। মানুষ তৃণমূলের সঙ্গে আছে, মানুষ তৃণমূলের সঙ্গে থাকবে। ওদের অপপ্রচার বেকার।
তার কোনো প্রমাণ নাই, কোনো লিখিত অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে প্রমাণ করে ওরা দেখাবার ক্ষমতা নাই। কত লিখিত অভিযোগ কত রকম দিচ্ছে, ওদের তো কাজটাই এইটা। কিন্তু তৃণমূল কোনো খারাপ কাজের সঙ্গে জড়িত থাকতো না, থাকে না। তৃণমূল যদি খারাপ কাজের সঙ্গে জড়িত থাকতো তাহলে মানুষ পাশে থাকতো না। মানুষ বরাবর দেখে আসছে যে তৃণমূল কিভাবে মানুষের পাশে থেকে, মানুষের হৃদয়ে থেকে, মানুষের সঙ্গে থেকে কাজ করে। তাই মানুষ আছে, কে কি বলছে আমাদের দেখে দরকার নাই। তৃণমূল কোনো অপরাধ করে না, তৃণমূল কোনো অপরাধ করবে না।
The Sahaj Path. সহজ কথা, সঠিক তথ্য।